আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে কত ভালোবাসতেন আর কত ভালোবাসেন। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় আমাদেরকে বলেন নাই। মৃত্যুর সময় মানুষে এখন নিজের আপনজনের কথা বলেন, নিজের আপনদেরকে ওসিয়ত করেন, নিজের আপনদেরকে অনেক কিছু বলে যান। আল্লাহর হাবিব জানাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় আমাদেরকে বলেন নাই, আমাদেরকে বলে যান নাই, কারণ আমরা সত্যিকারত্ব নবীর উম্মত, নবীর সত্যিকারত্ব আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে মহাব্বত করেন, আমাদেরকে আপন ভাবেন। ওই জন্যই আমাদের কথা মৃত্যুর সময় বলেন নাই। মৃত্যুর সময় বলে গিয়েছেন, ও আমার উম্মতের দল, ও আমার উম্মতেরা, নামাজ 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 ছেড়ে দিও না। ও আমার উম্মতের দল, নামাজ ছেড়ে দিও না। আল্লাহর কাছে, আল্লাহ হাবিব আল্লাহর কাছে গিয়েছিল মেরাজে, যে আল্লাহকে হাদিয়া দিয়েছিল, আল্লাহ আমার আপনার নবীকে হাদিয়া দিয়েছিল, আমার আপনার নবীকে হাদিয়া দিয়েছিল উম্মতের জন্য নামাজ, উম্মতের জন্য নাজাতের জন্য নামাজ। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। সর্বশেষ আল্লাহ পাক গ্রহণ করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ। সর্বপ্রথম নামাজ দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এই নামাজ নামাজ পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিল আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন। কমাইতে কমাইতে আল্লাহর কাছে বলতে বলতে পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ আমাদের জন্য আল্লাহর হাবিবের উসিল্লা করে আল্লাহর হাবিব বলতে বলতে কমে ফেলছেন, আর মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ বাকি আছেন।
আল্লাহর হাবিব আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, আমরা যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতে আদায় করি। এই নামাজের মাধ্যমে আল্লাহর হাবিব আরো বলেছেন, নামাজের মাধ্যমে তোমরা অন্য অন্য গুনাহ থেকে বেঁচে যাইবা। তোমাকে আমাকে নামাজের মাধ্যমে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ পাকের কাছ থেকে যখন পাঁচ ওয়াক্ত নামাজ এনেছিল, আল্লাহর হাবিবকে বলছিল, ও আমার হাবিব, আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতে ইকিন এখলাসের সঙ্গে এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াবের দান আমি করব ইনশাআল্লাহ। পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবের দান করবেন আল্লাহ পাক। পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব হবে, এই সওয়াব আমাদের আমল নামায় দান করবেন রাব্বি কারীম। যদি পাঁচ ওয়াক্ত আমরা সঠিকভাবে সুন্দর মতে এবং আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহর প্রতি ঈমান এনে আমরা যদি পড়তে পারি ইনশাআল্লাহ, সকলকে যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইম মতে আল্লাহ পাক যেন পড়ান, আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করে, আমিন।